অনেকদিন হলো গ্রামে আসছি, এখন লাস্ট ফিনিশিং ঢাকায় ফিরে যাওয়ার পালা। আমার হাজব্যান্ড আমাদের রেখে অনেক আগেই চলে গেছিলো। আমরা এখন একা একা যাব। একা একা অবশ্য না, আমার বোনের মেয়েও আমাদের সাথে যাবে, আমরা তিনজন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, চোখে মুখে একদমই ঘুম।
যাব।
আমার তো ঘুম আছে, আর আমার মেয়ের তো একদমই ঘুম ভাঙতেছে না। তাকে এক পর্যায়ে ঘুম থেকে টেনে উঠিয়ে আনছি। অনেক সকালে আমাদের বাস, তাই অনেক সকাল সকাল আমাদের চলে আসতে হয়েছে বাস কাউন্টারে।
এবারে।
ঢাকাতে যাওয়ার সময় কেন জানি মনটা বেশি খারাপ হচ্ছে। এবার অনেক দিন থাকেছি, অনেক বেশি এনজয় করেছি, সবার সাথে অনেক বেশি সময় কাটিয়েছি এবং আমার বাবার বাড়িতে যেহেতু এবার বেশি থাকার সুযোগ হয়েছে, তাই বাবার বাড়ির সবার প্রতি অনেক বেশি মায়া লাগতেছে, বিশেষ করে আমার বাবা মার প্রতি অনেক বেশি মায়া লাগতেছে। বাবা মা বেঁচে থাকা যে আল্লাহর কত বড় একটা নিয়ামত, যা যাদের বাবা মা আছে তারা বোঝে, আর যাদের বাবা মা নাই তারা তো হাড়ে হাড়েই বোঝে। আমার বাবা মা আছে আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি হ্যাপি। আমার বাবা মা আরও অনেক দিন বেঁচে থাকুক এবং সেই সাথে আমার শ্বশুর শাশুড়ি অনেক দিন বেঁচে থাকুক। ছোটবেলা থেকেই একটা মেয়ে জানে তার বাবা মা তাকে কত যত্ন করে মানুষ করে, আর সেই মেয়েটাকে পর করে দেওয়ার পর যদি তার শ্বশুর শাশুড়ি সেই বাবা মার মতো যত্নশীল হয় তাহলে তো তার কপাল বলতে হবে। তা আমার শ্বশুর শাশুড়ি ঠিক তাই আমাকে অনেক বেশি ভালোবাসে। পরে মেয়েদের অনেক কিছু মানিয়ে নিতে বা গুছিয়ে নিতে অনেক বেশি সময় লাগে, আর শ্বশুর শাশুড়িকে ভয় করে চলতে তো হয়ই।
এর
আমার শ্বশুর শাশুড়ি আবার উল্টাটা, আমার শ্বশুর শাশুড়ি অনেক বেশি ভালো এবং তারা খুব মুরব্বী, তাই তাদের ভয় পাওয়ার কিছু নেই, তারা আরও আমাকে সাহস যোগায়। এদিকে দেখেন আমরা বাসাতে এসে পড়েছি। বাসাতে এসে আমার আম্মু বস্তা ভর্তি কি দিছিল সেগুলোই আর কি দেখতেছিলাম বের করে। অনেক বেশি টাটকা টাটকা শাকসবজি দিয়েছিল। গ্রাম থেকে যখন ঢাকায় আসি তিনি প্রতিবারই এটা করে, যতদিন বেঁচে আছে হয়তো বা এটা করবে। আসলে মার ভালোবাসা কখনোই শেষ হয় না, সবকিছু খায় আর আমাদের মনে করে এবং যা কিছু থাকে সবকিছু তো বস্তা ভর্তি করে দিয়েই দেয় আসার সময়। এখানে যে সুন্দর সবজিগুলো দেখতেছেন এগুলো সবগুলোই আমার আম্মুর গাছের সবজি। সিম, পুঁইশাক, লাউ, লাউ শাক, কলা সবকিছুই মানে তার গাছের।
গ্রামের
মানুষ অনেক বেশি পরিশ্রমী হয়, আর আমার মায়ের কথা তো একদমই বলবো না, তিনি অনেক বেশি পরিশ্রমী এবং কাজ করতে পছন্দ করে। তিনি সব এই গাছগুলো নিজে হাতে লাগায় এবং তাদের লালন পালন করে এবং টাটকা টাটকা সবজি দেয়। এই সবজি আবার নিজেরা খায় এবং গ্রামের সব মানুষকে দিয়ে। কিছু নিয়ে আসছি, তারপরে আম্মু বলে তোমাদের কিছুই দেওয়া হয়নি, আরও অনেক কিছু দিতে পারলে ভালো লাগতো। আসলে গ্রাম থেকে কিছু আনবো ইচ্ছা হলেও গাড়িতে আনা অনেক বেশি ঝামেলার, যাই হোক টুকটাক অনেক কিছু তারপরেও নিয়ে আসি।
এসেছি।
ব্যস্ত শহরে আপন মানুষজন ছেড়ে অনেক বেশি মন খারাপ। আমার বাসায় এসে আসলে কেউ কেউই পাচ্ছি না, তারপরে বোনের মেয়েটা সাথে আর সাথে যাই হোক একটু মনটা স্থির হয়ে আছে আমার এবং আমার মেয়ে।
আলিজা
বুড়ি যেহেতু এখনও অনেক ছোট, তাই সে একা একা বাসাতে এসে আসলে মন খারাপ করবে, যার কারণে তাকে নিয়ে আসা, তার সাথে সময় কাটালে আসলে ওরও মন ভালো থাকবে, আমারও আসলে দেখতে ভালো লাগবে যে ওর একটু ভালো সময় কাটতেছে। কি আমাদের মন খারাপ, আমার বাবা মা বা আমার পরিবারের সবারও অনেক বেশি মন খারাপ। অনেকদিন তাদের কাছে থাকছি, অনেক কথাবার্তা হয়েছে, অনেক সময় কাটিয়েছি, কিন্তু চলে আসছি এখন তারাও আসলে আমাদের জন্য অনেক বেশি মন খারাপ করবে। যাই হোক, আমার ভিডিওটা যারা এ পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন, তারা যদি আমার ভিডিওটা আজকে প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর হ্যাঁ অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন।
যাই
এখানে সবজির পাশাপাশি আম্মু তার জামাইয়ের জন্য পিঠা বানিয়ে দিয়েছিল এবং আপা কিছু নাড়ু বানিয়ে দিয়েছিল। এখন এটা বের করলাম, আমরা সবাই মিলে খাবো। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
এবং।
ভিডিওটা এই পর্যন্ত কি আর বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।